ঘাটাল মাস্টার প্ল্যানে দেড় হাজার কোটি টাকা খরচ হবে। তার মধ্যে ইতিমধ্যেই আমরা পাঁচশো কোটি টাকা বরাদ্দ রেখেছি।
এই কাজটা যেন দ্রুত গতিতে শেষ হোক, যেটা দিদিরও স্বপ্নকে দু বছরের মধ্যে এই ঘাটাল মাস্টার প্ল্যানটাকে you know complete
ঘাটাল মাস্টার plan নিয়ে রাজ্য বাজেট পাঁচশো কোটি টাকা বরাদ্দ ঘোষণা হতেই ঘাটালবাসীদের বিভিন্ন মহলে উঠে এসেছে বিভিন্ন প্রতিক্রিয়া। অনেকেই বলছেন ঘাটাল মাস্টার প্ল্যান আদেও রূপায়ণ হবে কিনা সেই নিয়ে উঠছে প্রশ্ন। ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দল কটাক্ষ করেছে শাসক দলকে। তবে যাই হোক, এই ঘোষণা হতেই তৃণমূলের পক্ষ থেকে ঘাটাল শহরে মিছিলের আয়োজন করা হয় বৃহস্পতিবার। এই ঘোষণায় শাসক দলের নেতাকর্মীরা উচ্ছ্বসিত। বুধবার রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দের কথা ঘোষণা হয়েছে। ঘোষণা হওয়ার পরের দিনই ঘাটাল শহরে পড়ল পোস্টার। পোস্টারে লেখা, মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি, ভাইরা হবে কোটিপতি, যাকে ঘিরে শুরু হয়েছে শোরগোল।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার নায়ক অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ঘাটাল মাস্টার প্ল্যানের নায়ক দেব জিন্দাবাদ। যেমন কথা তেমনি কাজ, দিদিকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ঘাটাল মাস্টার প্ল্যানে দেড় হাজার কোটি টাকা খরচ হবে। তার মধ্যে ইতিমধ্যেই আমরা পাঁচশো কোটি টাকা বরাদ্দ রেখেছি আর তিনশো চল্লিশ কোটি টাকা অলরেডি খরচ করা হয়ে গেছে।
এই মাসের শেষ থেকেই শুরু হয়ে যাবে, কারণ টেন্ডার ফ্লোট হয়ে গেছে আমার যতটুকু আমার কাছে নলেজ। এবং ষোলো তারিখে আমি বিস্তারিতভাবে জানতে পারবো যে কী কী টেন্ডার পাস হয়েছে এবং কাজ কবে থেকে, এক্সিকিউশন কাজ কবে থেকে শুরু হবে। তো এইটুকু বলবো কি ঘাটালের মানুষদেরকে বলবো, এটা এটা আমার নয়, এটা আমার মনে হয় কি ঘাটালের দীর্ঘদিনের মানে দীর্ঘদিনের লড়াই যারা করেছেন, যারা হয়তো আজকে বেঁচে নেই, তারা হয়তো স্বপ্ন দেখেছিলেন কি কোনো না কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে। তাদের লড়াই, তাদের প্রার্থনা, তাদের দোয়া আমার কোথাও যেন মনে হচ্ছে কি সত্যি হতে চলেছে। এবং আগামী দিনে আমি চাই কি এই কাজটা যেন দ্রুত গতিতে শেষ হোক, যেটা দিদিরও স্বপ্নকে দু বছরের মধ্যে এই ঘাটাল মাস্টার প্ল্যানটাকে ইউনো।
আমরা বললাম তো যে আমরা খুশি যে মাস্টার প্ল্যান হলে ভালোই হবে, যেহেতু আমরা বানভাসী লোক, আমরা বন্যায় বেশ কষ্ট পাই, তাই মাস্টার প্ল্যান হলে আমাদের পক্ষে ভালোই হবে। কিন্তু না হওয়া পর্যন্ত বুঝতে পারছি না তো কতটা ভালো হবে।
এই তো আড়গোড়া চাতাল এলাকা প্রতি বছর তো বন্যার সময় জল,
হ্যাঁ, প্রতি বছরই বন্যা হয়, ডুবে যায়।
কতদিন ধরে জল যন্ত্রণায় ভোগেন?
হ্যাঁ, অনেক দিন ধরেই জল যন্ত্রণা।
কতদিন ধরে জল যন্ত্রণায়?
এবার মানে বন্যা এসে চলে গেলে সঙ্গে সঙ্গে হয়ে গেল, কমে যায়। আর যদি বন্যা এসে রয়ে যায় হয়তো ধরুন তিন মাস, চার মাস, দু মাস, প্রায় সময় হয় পনেরো দিন কুড়ি দিন আমাদেরকে জলে ভুগতে হয়।
এখন কি তাহলে আশাবাদী মানে হবে?
হ্যাঁ, টাকা যখন বরাদ্দ হয়েছে নিশ্চয়ই হবে, আশাবাদী, আশা তো করবোই, আশাই তো মানুষ বেঁচে আছে।
মানে কিছুটা হলেও জল যন্ত্রণা থেকে মুক্ত পাবেন?
হ্যাঁ, কিছুটা হলেও নিশ্চয়ই জল যন্ত্রণা মুক্ত হবে।
কি নাম আপনার?
উত্তম দাস।
মা Basanti hotel and restaurant, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ভোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.